গোটা ভারতবর্ষে হনুমানজির এই ধরনের মূর্তি অত্যন্ত বিরল। এই মন্দিরে হনুমানজি শয়িত অবস্থায় বিরাজ করছেন। স্থানীয় বাসিন্দারা বিশ্বাস করেন, এই মন্দিরে পুজো দিয়ে গেলে সেই কাজ কোনোদিন বিফল হয় না। 109 বছর পুরনো এই মন্দির অতি জাগ্রত। আজকে আমাদের গন্তব্য কলকাতা থেকে মাত্র 41 কিলোমিটার দূরে অবস্থিত মাদরালের হনুমানজির মন্দির।
Station, Naihati Junction. This is the last station for this route. The passengers are requested to kindly vacate the train.
এখন বাজলো 10:44। আর এই naihati স্টেশনে নামলাম। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ দিয়ে এখন 5 নম্বর দিয়ে বাইরে যাচ্ছি। বাইরে থেকেই টোটো অটো সব পাওয়া যায়, তো টোটো করেই বেসিক্যালি যেতে হবে মন্দির অবধি। এই যে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছি, সামনেই স্ট্যান্ড ফ্যান্ড রয়েছে। চলো সব কিছুই দেখাবো তোমাদের ব্লগে থেকেও। আচ্ছা, জাস্ট 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলে সামনে এরকম অটো টোটো দাঁড়িয়ে থাকে, কিন্তু এনারা যান না। এনারা বলছেন একটু আগে অটো টোটো পাওয়া যায়, সেদিক থেকে যেতে হবে। এই যে স্ট্যান্ডটা একটু এগিয়ে গেলেই ওই মুখটাতেও কিন্তু অটো রয়েছে। তো যেমনটা তোমাদের বলেছিলাম, স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোবে, বেরোনোর পর স্ট্রেট ওখানে তো অটো স্ট্যান্ড পাবে, কিন্তু ওই অটোগুলো যায় না। ডিরেক্ট হেঁটে চলে আসবে একটু সামনেটা। হেঁটে চলে আসার পর এখানেও কিন্তু অটো স্ট্যান্ড রয়েছে, এখান থেকে তোমরা অটো পেয়ে যাবে। এখানে মোড়ের মাথায় নামলে 10 টাকা ভাড়া লাগে, আর মন্দির অবধি যেতে গেলে কিন্তু 15 টাকা ভাড়া লাগে, আর সময় লাগে কিন্তু 10 মিনিট মতো। এখন অটোতে বসছি, প্যাসেঞ্জারের জন্য ওয়েট করছি, প্যাসেঞ্জার এলে অটোটা ছেড়ে দেবে। আর দেখা হচ্ছে একদম মন্দিরের সামনে গিয়ে। আচ্ছা, অটো ঠিক নামিয়েছি আমাকে এই রাস্তাতে। আর এখানে সামনেই রয়েছে মাদরাল হনুমান মন্দির বা bajrangbali mandir. তো আমরা এখন মন্দিরের ভেতর প্রবেশ করব। দেখতে পাচ্ছ সামনেই কিন্তু মন্দিরের একদম প্রবেশ মুখেই কিন্তু রয়েছে, একদম প্রবেশদ্বারের সামনেই রয়েছে সিদ্ধিদাতা গণেশের একটা মন্দির, আর যেটা কিন্তু কনসেপ্টটা খুবই সুন্দর যে গণেশের মন্দির কিন্তু সামনে রাখা হয়েছে। খুব ভালো লাগলো দেখে। চলো প্রথম সিদ্ধিবিনায়ক দাতার মন্দিরটা দর্শন করি। এই মন্দিরটা কিন্তু স্থাপিত হয়েছিল 2013 সালে।
মন্দিরে ঢোকা মাত্রই সামনে তোমরা সিদ্ধিবিনায়ক দাতার মন্দিরটা কিন্তু দেখতে পাবে। আর এখানে সিদ্ধিবিনায়ক দাতার মন্দির দর্শন করার পর কিন্তু তোমরা যদি চাও এখানে বজরংবলীর পুজো দিতে, তাহলে কিন্তু ঠিক বাঁ হাতেই রয়েছে এখানে সারিবদ্ধভাবে ডালার দোকান। এখান থেকে কিন্তু তোমরা পুজো দেওয়ার যে সামগ্রী বা ডালা, সেগুলো কিন্তু তোমরা এখান থেকে কিনে নিতে পারো। এখানে মেনলি লাড্ডুই দেওয়া হয়, তো বজরংবলীকে লাড্ডুই তো দেওয়া হয়। আর কি কি থাকে আপনাদের এই লাড্ডুর সাথে?
লাড্ডুর সাথে ধূপকাঠি, মোমবাতি এসব থাকে
ধূপকাঠি, মোমবাতি। আর এই যে চুনরি দেখতে আচ্ছা, ডালা হিসাবে।
পুজোর ডালা হিসাবে।
আর এই যে কাপড়গুলো দেখছি, চুনরি কাপড়, এ তো দেওয়া হয়?
এগুলো আপনার অনেকে বাবার কাছে মানত করার জন্য নেয় অনেকে, ঠিক আছে, আমার এই মনস্কামনাটা পূর্ণ হয়ে যায় সেই জন্য এটা নিয়ে বেল গাছে বেঁধে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মেনলি ওর জন্য দেওয়া হয়, তাই তো? আচ্ছা, কটা থেকে দোকান খোলেন আপনার, মানে মন্দির খোলার সময়?
দোকান প্রায় রোজই খোলা থাকে, মন্দির রোজই খোলা থাকে সকাল 6টা থেকে আপনার রাত্রি 9টা অবধি। এবার শীতের সিজনে যখন শীত বেশি পড়ে তখন তাড়াতাড়ি বন্ধ হয়।
আচ্ছা, দুপুরে কখন বন্ধ হয়?
হুম?
না, সারাদিনই খোলা থাকে?
না, সারাদিন অ্যাকচুয়ালি আপনার শনি মঙ্গলবার থাকে। এই এত গরম পড়েছে, এই গরমের মধ্যে দুপুরবেলায় ভক্তরা থাকে না খুব একটা।
আচ্ছা, শনি মঙ্গলবার।
তাছাড়া ভেতর সাইডটা বন্ধ থাকে তো, আর ব্রাহ্মণও থাকে না দুপুরবেলায়, 2টো থেকে 4টে অবধি থাকে না।
আচ্ছা
এই সময়টা আমরা বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বিকেলের দিকে কটার সময় খোলে তাও?
বিকেলে 4টে থেকে।
4টে থেকে 9টা অবধি। আচ্ছা। আর তার পাশেই দেখতে পাচ্ছ একটা বিশাল বাগান টাইপের করা রয়েছে। আর তার এদিকটাতে যদি আমরা নজর দিই, এখানে কিন্তু রয়েছে মূল মন্দির। হ্যাঁ, আমরা ঢুকবো মূল মন্দিরে। আর এখানে দেখতে পাচ্ছ অনুসন্ধান অফিস কেন্দ্র রয়েছে, ওখান থেকে এই মন্দিরের ইতিহাস সম্পর্কেও জানবো। আগে চলো আমরা গিয়ে মন্দিরটায় দর্শন করি। আচ্ছা, এটা হচ্ছে মন্দিরের নাট মন্দির বলতে পারো। মন্দির সংলগ্ন যে সামনে যেটা থাকে সেটাকে আমরা নাট মন্দিরই বলে থাকি। আর এখানে একটা যজ্ঞ কুণ্ড রয়েছে, এখানে কিন্তু বিশেষ বিশেষ লগ্নে কিন্তু এখানে যজ্ঞাকে সম্পূর্ণ করা হয়। আর সামনে রয়েছে বজরংবলীর মূর্তি, সেটাও আমরা দেখব। মাদরাল হনুমানজির মন্দিরে হনুমানজির এক শয়িত মূর্তি বা বিশ্রামরত মূর্তি রয়েছে, যা অত্যন্ত বিরল। এই মন্দিরটি অত্যন্ত প্রাচীন। আনুমানিক 1915 সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়। ভক্তরা বিশ্বাস করেন হনুমানজি সুদূর অতীতে এইভাবে বিশ্রাম নিয়েছিলেন, আর তার এই বিশ্রাম নেওয়ার ভঙ্গিকেই মাদরাল মন্দিরে পুজো করা হয়। নিত্য পুজো হয় এই মন্দিরে।
শ্রী বজরংবলীর মন্দির কিন্তু গোটা ভারতবর্ষের নানান জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কিন্তু শয়িত অবস্থায় যে বজরংবলীর মূর্তি বা বজরংবলীর মন্দির খুবই কিন্তু কম দেখা যায়। আমার দেখা এই প্রথম মন্দির হলো এই মাদ্রালের বজরংবলীর মন্দির।
স্থানীয় বাসিন্দারা বিশ্বাস করেন, এই মন্দিরে পুজো দিয়ে গেলে সেই কাজ কোনোদিন বিফল হয় না। আপদে বিপদে তথা সংকটে হনুমানজির মূর্তির কাছে এসে প্রার্থনা করেন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, সেই প্রার্থনা যে সফল তা স্পষ্ট বোঝা যায় নানা ঘটনা ও পরম্পরার মাধ্যমে।
যেখানে বজরংবলীর মূর্তি রয়েছে সেইখানে কিন্তু কোনো রকম ধূপ মোমবাতি জ্বালানো যায় না। ধূপ মোমবাতি জ্বালানোর হলে কিন্তু এই যে পুকুর সংলগ্ন যে এলাকাটা রয়েছে এই জায়গাটাতেই কিন্তু ধূপ মোমবাতি জ্বালাতে হয়। আর এই সামনেই দেখতে পাচ্ছ একটা বিশাল বড় দিঘি বা পুকুর রয়েছে, বেশ বড় কিন্তু। এখানে কিন্তু একটা ফাউন্টেনও রয়েছে, সম্ভবত এটা সন্ধ্যাবেলা চললে বেশ ভালোই দেখতে লাগে। তো সন্ধ্যাবেলা এলে কিন্তু বেশ ভালোই লাগবে। এখানে একটা বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। মন্দিরটা কিন্তু বিকেলের দিকে 4টের সময় খোলে এবং সন্ধ্যেবেলা 9টা অবধি খোলা থাকে। তো যারা বিকেলে আসতে চাও বিকালে নির্দ্বিধায় আসতে পারো, এলে কিন্তু এই ধরনের সৌন্দর্য কিন্তু উপভোগ করতে পারবে। মন্দির সংলগ্ন এলাকা খুবই সুন্দর, একদম শান্ত শিষ্ট পরিবেশ। তাছাড়াও রয়েছে এই বিশাল বড় দিঘি, দিঘির মধ্যে রয়েছে একটা ফাউন্টেন, যেটা কিন্তু বিকেলবেলা থেকে চলে। তো বিকেলবেলা যদি তোমরা এখানে আসো বেশ শান্ত সিদ্ধ পরিবেশে বা তোমাদের মনটা ভালো হয়ে যাবে, আর ঠান্ডা ঠান্ডা হাওয়াও খেতে পারবে। আর এত সুন্দর একটা ফাউন্টেন রয়েছে, সেটাও যখন চলবে সন্ধ্যাবেলা কিন্তু বেশ দারুণ দেখতে লাগবে। আর একটা বোর্ড রাখা রয়েছে দেখতে পাচ্ছি দিঘির ধারে, এটা সম্ভবত চলে বিকেলের দিকে, এখন বন্ধ রয়েছে যেহেতু এখন খুবই গরম চলছে কদিন ধরে। তো একটু ওয়েদারটা ঠিক হলে আশা করি এগুলোও চালু হয়ে যাবে। তোমরা যদি পরে আসো বেশ এনজয় করতে পারবে।
আচ্ছা, আমার নাম তন্ময় ব্যানার্জি। আমি এই মন্দিরের বজরংবলী বাবা বজরংবলী মাদরাল হনুমান মন্দিরের পুরোহিত। আমি এখানে এই 2.5 বছর ধরে আছি। আর এখানে বাবা তো খুবই জাগ্রত, বাবা এখানে শায়িত অবস্থায় আছে। তা বাবার এটা হচ্ছে বিশ্রামরত রূপ। বাবা কোনো এক যখন যাচ্ছিলেন গন্ধমাদন পর্বত নিয়ে, তখন তিনি কোনো জায়গায় এইভাবে বিশ্রাম নিয়েছিলেন এবং এই বিশ্রামরত রূপটি আমাদের এখানকার এক ভক্তকে উনি স্বপ্নাদেশ দিয়েছিলেন, তার থেকেই এই বিশ্রামরত বাবার রূপটি রয়েছে এখানে। আর এখানে আপনার পুজো রোজই হয়, মঙ্গলবার তো পুজো হয়ই, এবং মঙ্গলবার আপনার সকাল 7টায় মন্দির খোলে। মঙ্গলবার সারাদিনই মন্দির খোলা থাকে। মঙ্গলবার বাবার অন্নভোগ হয়।
রাত্রি 9টা অবধি মন্দির খোলা থাকে মঙ্গলবারে। সারাদিনই পূজা অর্চনা, পূজা পাঠ সবই চলে। দুপুরবেলায় বাবার অন্নভোগ হয়। এছাড়া রোজই বাবার পূজা হয়। সকাল 7টা থেকে দুপুর 1:30 1:45 অবধি মন্দির খোলা, 2টো অবধি মন্দির খোলা থাকে। তারপরে মাঝখানে বাবার বিশ্রাম থাকে 4টে থেকে 2টো থেকে 4টে অবধি। আবার 4টের সময় মন্দির খোলা, 8টা অবধি মন্দির খোলা থাকে। শুধু মঙ্গলবারটাই আপনার একটু টাইমটা বেশি থাকে মন্দির খোলার। আর শনিবারও বাবার অন্নভোগ হয়। শনিবারও
আচ্ছা, এই অন্নভোগটা কি দর্শনার্থীরা যারা আসেন তারা কি খেতে পারেন?
অতি অবশ্যই
এটা কি বিনামূল্যে কি দেওয়া হয় নাকি কুপনে পাবে?
মঙ্গলবারে এখানে বাবার অন্নভোগ হওয়ার পরে এখান থেকে বাবার অন্নভোগ যারা ভক্তরা থাকে তাদের মধ্যে বিলি করা হয়। আর যদি কেউ বাবার অন্নভোগ বাড়িতে নিয়ে যেতে চায় তাদের জন্য কুপন কেটে 51 টাকার কুপন কেটে মালসাভোগের ব্যবস্থা থাকে।
আচ্ছা আচ্ছা, এখানে এলে ওটা বিনামূল্যে দেওয়া হয়, কিন্তু কেউ যদি বাড়ির জন্য নিয়ে যেতে চায় সেটা?
অতি অবশ্যই বাড়িতেও নিয়ে যেতে যায় যদি সে মালসাভোগের মধ্যে বাবার অন্নভোগ থাকে, 5 রকম ভাজা থাকে, চাটনি থাকে, পায়েস থাকে, মিষ্টি থাকে, সেটাতে বাড়ি নিয়ে যেতে পারবে। এবং এখানে বসেও মঙ্গলবারে সে খেতে পারবে।
আচ্ছা
এখানে বসে খাওয়ারও একই 51 টাকা কুপন, এখানেও বসে খাওয়ারও সে ব্যবস্থা আছে মঙ্গলবারে খালি সেটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে যে কুপনটা রয়েছে, কুপনটা কি নাম কি লেখাতে হয় নাকি কিভাবে কুপনটা?
না। এখানে মঙ্গলবারে আসলে, মঙ্গলবারে আপনি যখনই আসবেন কুপন পাবেন, এখান থেকে টেবিল থেকেই পাবেন।
আচ্ছা আচ্ছা, কটার মধ্যে আসতে হয় ওটা?
মঙ্গলবারে আপনি 12টার পর থেকে আসলেই কুপন পাবেন।
আচ্ছা
কুপন সকাল থেকে, কিন্তু বাবার অন্নভোগটা তো মেনলি নখানা মন্দির আছে এখানে, টোটাল 9টা মন্দিরে ভোগ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে বাবার এখানে নিচে ভোগ হয়। বাবার ভোগ হওয়ার পরে তারপরে ভোগটা বিতরণ শুরু হয়।
আচ্ছা, ওটা কটার দিকে?
ওই 1:30 থেকে 2টোর মধ্যে ভোগ বিতরণ হয়। 1:30 থেকে 2টোর মধ্যে ভোগ বিতরণ হয়। সবাইকে আসবেন এখানে মন্দিরে, পুজো দেবেন, বাবাকে দেখবেন। বাবা খুবই জাগ্রত। জয় শ্রীরাম।
তো এখানকার পুরোহিতের কাছ থেকে শুনলে মন্দিরের ইতিহাস সম্পর্কে, মন্দিরে কেমন কি তিথি রয়েছে, মন্দির কখন খোলে, কেমন কি পুজো হয় এখানে, সব কিছুই জানালেন উনি। এই বজরংবলী মন্দিরের ঠিক পাশে রয়েছে রামসীতা মন্দির। এই যে সিঁড়িটা উঠে গেছে দেখতে পাচ্ছ, এই মন্দিরের ওপরের দিকে রামসীতা মন্দির। চলো এই মন্দিরটাও তোমাদের দর্শন করিয়ে নিয়ে আসি। আচ্ছা, এই হচ্ছে মন্দির। এখানে শ্বেত পাথরের মূর্তি রয়েছে। এই মন্দিরে রাম, সীতা এবং লক্ষ্মণের মূর্তি রয়েছে, যেটা শ্বেত পাথরই তৈরি, এবং একটি বেদির ওপর অধিষ্ঠিত রয়েছেন এনারা।
খুব সুন্দর মূর্তিটা। আর চারদিকে কিন্তু দেওয়ালের মধ্যে এরকমভাবে মূর্তি কিন্তু খোদাই করা রয়েছে, দেখতে পাচ্ছ। খুব সুন্দর লাগছে যেটা দেখতে। আর অপরিত প্রান্তে রয়েছে কিন্তু এখানে কৃষ্ণ মন্দির, দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণের মন্দির রয়েছে, এখানে রাধাকৃষ্ণের যুগল মূর্তি রয়েছে, আর দুদিকে গৌর নিতাই রয়েছে, দেখতে পাচ্ছ। খুবই সুন্দর লাগছে মূর্তিটা। এই মন্দিরে প্রবেশ করলে তোমরা মন্দিরের দুই পাশে দুটি মন্দির দেখতে পাবে। মন্দিরে ঢোকা মাত্রই কিন্তু বাঁ হাতে তোমরা দেখতে পাবে এখানে রাম, সীতা এবং লক্ষ্মণের একটি মূর্তি রয়েছে, মানে বেদির ওপর। আর সেই সংলগ্ন এলাকায় কিন্তু দেওয়ালগুলোতে হনুমানজি, রামের মূর্তি সবই কিন্তু দেওয়ালে খোদাই করা রয়েছে। আর তার ঠিক বিপরীত, মানে বিপরীত দিকে, মানে ডান দিকে তোমরা যদি ঢোকো, ডান দিকে তোমরা দেখতে পাবে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, যুগল মূর্তি। এবং রাধাকৃষ্ণের মূর্তির ঠিক পাশেই কিন্তু রয়েছে রাধাকৃষ্ণের এবং কৃষ্ণের যে লীলা, সেই যে কৃষ্ণের ছোটোবেলাকার যে লীলা, সেই কাহিনীগুলো কিন্তু প্রত্যেকটি বর্ণিত রয়েছে এই মন্দিরের দেওয়ালে। আর এর ঠিক পাশে রয়েছে অন্নপূর্ণা মন্দির, সেই মন্দিরটাও তোমাদের দেখাবো। চলো, এইখান থেকে কিন্তু দেখা যাচ্ছে মন্দিরটা, তোমাদের দেখাচ্ছি, চলো। রাম সীতা মন্দির দেখা হয়ে গেলে তোমরা কিন্তু ঠিক তার অপরিত প্রান্তে দেখতে পাবে এইখানে রয়েছে অন্নপূর্ণা মন্দির। ওয়াও, জাস্ট এখানকার অ্যাম্বিয়েন্সটা দেখো, এখানকার পরিবেশটা দেখো, খুবই সুন্দর। চারিদিকে বাগান, গাছপালা রয়েছে, ফুলের গাছ, বাহারি গাছ, সব কিছুতেই ভর্তি। আর বেশ বড় একটা কৃষ্ণচূড়া গাছ রয়েছে, যার জন্য কিন্তু বেশ দারুণ লাগছে, গাছে ফুল এসে গেছে। আর এখানে বসার জন্য কিন্তু যারা ভক্তগণরা আসবেন বা যারা এখানে আসবেন দর্শনের জন্য, তারা কিন্তু এখানে এসে বসতে পারেন। কত সুন্দর এখানে বসার জায়গাও রয়েছে। আমরা এখন মায়ের দর্শন করব, তারপর আমরা কিন্তু এই আশেপাশের জায়গাটা ঘুরে দেখব, সব কিছুই দেখব আজকের এই ব্লগে। মন্দিরটা কিন্তু অনেক পুরনো এবং কালক্রমে এটা এখন ক্ষয়ে ক্ষয়ে নষ্ট হচ্ছে, যার জন্য কিন্তু এইভাবে রিনোভেট বা নতুন করে পুনর্নির্মাণ করা হচ্ছে। মন্দিরটা দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর লাগছে মন্দিরটা। চলো মন্দিরের ওপরের দিকটা উঠবো আমরা এবং এখানে মা অন্নপূর্ণা দর্শন করব। মূল মন্দিরে এলে তোমরা এখানে মা অন্নপূর্ণা এবং শিবের একটি মূর্তি দেখতে পাবে। আর তাদের ঠিক পেছনেই রয়েছে এখানে সমুদ্র মন্থন যখন হয়েছিল সেই সময় একদিকে দেখতে পাচ্ছ অসুরের দল এবং অপর পাচ্ছ এখানে দেবতাদের দল রয়েছে, যারা কিন্তু সমুদ্র মন্থন করছেন। তো সমুদ্র মন্থনের যে কাহিনীটি রয়েছে সেটা কিন্তু বেশ খুব সুন্দরভাবে এখানে চিত্রিত করা রয়েছে মন্দিরের দেয়ালে।
আর মন্দিরের ঠিক যদি বাইরে তোমাদের দেখাই, এইখানে একটা নন্দী মূর্তি রয়েছে। এখানে কিন্তু নন্দী মূর্তিও শয়িত অবস্থায় রয়েছে, যদি দাঁড়িয়ে থাকতেন আরও দেখতে সুন্দর লাগতো। যাই হোক, এখন দেখতেও ভালো লাগছে বেশ। আর এই যে মা অন্নপূর্ণার মন্দির, মন্দিরটা কিন্তু বেশ বড়। এখন আছি আমি দোতলাতে। এই জায়গাটা বেশ অনেকটাই চওড়া, অনেকটা বেশ বেশ বড়, বেশ হাওয়া আসছে, কিন্তু পুরো ফাঁকা দেখতে পাচ্ছ। খুব সুন্দর হাওয়া আসছে, এসে গায়ে লাগছে, খুব ভালো লাগছে, খুব মনোরম একটা পরিবেশ। আর মন্দির সংলগ্ন এলাকায় কিন্তু অনেক গাছপালা রয়েছে, পুরো বাগান টাইপের বানানো, যার জন্য কিন্তু আরও বেশি ঠান্ডা জায়গাটা আর খুবই সুন্দর। মন্দিরটা তো খুবই সুন্দর, সেটা নিয়ে কোনো দ্বিধা নেই, কিন্তু মন্দিরটা রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হচ্ছে দিন দিন। আর মন্দিরের দেওয়ালে কিন্তু অনেকের নাম লিখে গেছেন, যে জিনিসটা কিন্তু খুবই বাজে লাগছে দেখতে, because এটা একটা মন্দির, মন্দিরে এরকম করা উচিত নয়। তো নিচে শিবলিঙ্গ দর্শন করতে হলে কিন্তু এই যে অন্নপূর্ণা মন্দির, এই পার্শ্ববর্তী এলাকা দিয়ে তোমাদের নিচে আসতে হবে। আর নিচে দিক থেকে তলা দিয়ে রাস্তা গেছে, সেই রাস্তাটাই পৌঁছে গেছে একদম নিচে গর্ভগৃহের সামনে। তো চলো যাবো এখন। অন্নপূর্ণা মন্দিরের ঠিক নিচেই রয়েছে শিবলিঙ্গ বা শিব মন্দির, ওম নমঃ শিবায় শিব মন্দির। এবার বলে রাখি, এই মন্দিরে এলে তোমরা আসবে কী করে। তোমরা যদি বর্ধমান বা ব্যান্ডেল দিয়ে আসতে চাও তাহলেও কিন্তু naihati স্টেশনে নামবে। আর naihati স্টেশনে নেবে 5 নম্বর প্ল্যাটফর্মের ঠিক বাইরে থেকেই রয়েছে অটো স্ট্যান্ড। যেভাবে আমি এলাম সেভাবে কিন্তু তোমরা অটো করে ডিরেক্ট চলে আসতে পারো এই মন্দির অবধি। আর যদি হাওড়া থেকেও আসতে চাও, হাওড়া থেকে কিন্তু বর্ধমান আসবে বা ব্যান্ডেল আসবে, তাছাড়া ব্যান্ডেল থেকে কিন্তু তোমরা ডিরেক্ট naihati ট্রেন পেয়ে যাবে। সেখান থেকে কিন্তু তোমরা naihati এসে naihati স্টেশনের বাইরে 5 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে তোমরা কিন্তু অটো পেয়ে যাচ্ছ এই মন্দির আসার জন্য। আর যদি শিয়ালদা থেকে আসতে চাও তাহলে শিয়ালদা থেকে ডিরেক্ট কিন্তু naihati আসার যে কোনো ট্রেন ধরে চলে আসবে naihati স্টেশন। naihati স্টেশন থেকে বাইরে বেরোবে, সেখান থেকে অটো পেয়ে যাবে, অটো ধরে চলে আসবে ডিরেক্ট এই মন্দিরে।
তো এই মাদরাল হনুমান মন্দির থেকে বেরোলেই সামনে তোমরা দেখতে পাবে একটা মাঠ, যেখানে রয়েছে টোটো এবং অটো। তো এখান থেকে মন্দির থেকে বেরিয়ে স্টেশন অবধি যেতেও কোনো অসুবিধা নেই, এখানে অনেক পরিমাণ কিন্তু টোটো অটো দাঁড়িয়ে থাকে সবসময়। তো এখান থেকে টোটো অটো ধরে এখন চলে যাবো স্টেশনের দিকে। আজকে ব্লগটা এখানে শেষ করব। আমার দেখা এই প্রথম শয়িত অবস্থায় বজরংবলীর মন্দির খুবই ভালো লাগলো। তোমাদের কেমন কী লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। চ্যানেল যদি নতুন হয় তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.